আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দান করেন বিষয়টিকে আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার এই ভিডিওটি যদি আপনারা নতুন দেখে থাকেন তাহলে আপনারা এই ভিডিওটিকে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, যাতে পরবর্তীতে এই ভিডিওটি দেখে আরো উপকৃত হতে পারেন। এবং আমার এই ভিডিওটিতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপনার সামনে অটোমেটিক গিয়ে উপস্থিত হয়ে যায়। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে সহিহ বুখারী শরীফের একটি হাদিস আলোচনা করব। এই হাদিস থেকে আরো কিছু শিক্ষণীয় বিষয় আছে, আমি সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ইহুদি মহিলা দাওয়াত করেছিল এবং তার সামনে বিষ মিশ্রিত একটি বকরি এনে হাজির করা হলো। আমাদের প্রিয় নবী সাল্লাম ওই বকরি থেকে কিছুটা খেলেন, যার কারণে তিনি অচেতন হয়ে গিয়েছিলেন। বিষক্রিয়া তার শরীরে প্রভাব সৃষ্টি করেছিল। আল্লাহ পাকের পক্ষ থেকে তাকে জানিয়ে দেওয়া হলো, তখন তিনি খাওয়া থেকে বিরত থাকলেন। কিন্তু ওই মজলিসের মধ্যে আরো কিছু সাহাবায়ে কেরাম ছিলেন, যেমন বিশর ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী। তিনি বিষ মিশ্রিত এই বকরি থেকে অতিমাত্রায় খাওয়ার কারণে এই বিষক্রিয়া তার শরীরের মধ্যে প্রভাব সৃষ্টি করে, যার ফলে তিনি ইন্তেকাল করেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুমতি চাওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে অনুমতি দেন, আমরা এই মহিলাকে হত্যা করে ফেলি। তখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিলেন না। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি বিষ মিশ্রিত খাবারের কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে যে প্রভাব সৃষ্টি করেছিল, সেই প্রভাবের চিহ্ন তার জিহ্বার তালুতে আমি দেখেছিলাম। এই হাদিস থেকে আমরা দুইটা জিনিস জানতে পারলাম। একটা হলো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো গায়েব জানতেন না। যদি গায়েব জানতেন তাহলে তিনি এই বিষ মিশ্রিত খাবার কখনো খেতেন না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিগত কোনো কারণে কারো থেকে প্রতিশোধ গ্রহণ করতেন না। যেমন ওই ইহুদি মহিলা থেকে তিনি কখনো প্রতিশোধ নেননি। আরো অনেক ঘটনা আছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুশ্মনী করার কারণে তিনি জীবনে কখনো নিজের ব্যক্তিগত বিষয়ে প্রতিশোধ গ্রহণ করেননি। তবে দ্বীনি কোনো বিষয়ে বা অন্যের কোনো বিষয়ে তিনি প্রতিশোধ গ্রহণ করার আদেশ করেছেন এবং নির্দেশনা দিয়েছেন। তাহলে আমরা বুঝতে পারলাম এই হাদিস থেকে এই দুইটা বিষয়। সুপ্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী দুনিয়াতে জীবনযাপন করার তৌফিক দান করেন এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইনদের পদাঙ্ক অনুসরণ করে চলার তৌফিক দান করেন। আজ এই পর্যন্তই। আল্লাহ পাক আমাদেরকে এবং আপনাদেরকে সবাইকে সুস্থ সবল জিন্দেগি দান করুন।